নেত্রকোনায় বাস ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে নিহত ১, আহত ২। নেত্রকোনার আটপাড়ায় বাস ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে একজন নিহত হয়েছেন। এ সময় আরও দুইজন আহত হয়েছেন। বুধবার সকাল 7:15টার দিকে উপজেলার নেত্রকোনা মদন সড়কের বাগজান এলাকায় এই দুর্ঘটনা হয়। নিহত হচ্ছেন আটপাড়া উপজেলার শ্রীরামপাশা গ্রামের কামরুজ্জামান কামাল। আহতদের নাম তাৎক্ষণিকভাবে পুলিশ জানাতে পারেনি। আটপাড়া থানার ওসি মোহাম্মদ আশরাফুজ্জামান জানান, আজ সকালে ঘন কুয়াশার মধ্যে নেত্রকোনা শহর থেকে একটি সিএনজি চালিত অটোরিকশা যাত্রী নিয়ে আটপাড়ার দিকে যাচ্ছিল। আটপাড়া থানার ওসি মোহাম্মদ আশরাফুজ্জামান জানান, আজ সকালে ঘন কুয়াশার মধ্যে নেত্রকোনা শহর থেকে একটি সিএনজি চালিত অটোরিকশা যাত্রী নিয়ে আটপাড়ার দিকে যাচ্ছিল। পথে সড়কের বাগজান এলাকায় অটোরিকশাটি পৌঁছলে বিপরীত দিক মদন থেকে নেত্রকোনা শহরের দিকে যাওয়ার উদ্দেশ্যে ছেড়ে আসা যাত্রী বোঝাই একটি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই অটোরিকশার যাত্রী কামরুজ্জামান কামাল মারা যান। এ সময় গুরুতর আহত হন আরও দুইজন। আহতদের স্থানীয়রা উদ্ধার করে নেত্রকোনা সদর হাসপাতালে পাঠান। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।